যদি অভয়ার মৃত্যু নিয়ে যারা লড়াই করছিল তারা কোথায় গেল? নাম্বার এক। নাম্বার দুই, তাদের ওয়েবসাইট কোথায় গেলো? নাম্বার তিন, তারা একের পর এক পোস্ট ডিলিট কেন করছে? এদের কোনো খোঁজ নেই। যা কিছু হবে আজকে অভয়াকে হাতিয়ার বানিয়ে যেভাবে রাজনীতি রং লাগিয়ে কিছু বাম এবং অতি বাম সংগঠন যেভাবে নিন্দনীয় করে দিল, বাংলা তথা বাংলাকে বাঙালিকে বিশ্বের সামনে কুলচিত করলো, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি চাই অভয়া যে ধরনের মানে হয়েছে, যে ধরনের সরকারি হসপিটালের মধ্যে যেটা হয়েছে, এটা যেন কোনো বাংলা তথা পুরো ভারতবর্ষের মধ্যে এই ধরনের নৃশংস রেপ মানে রেপ করে হত্যা করা যেন জীবনে না হয়, এর আমি তীব্র প্রতিবাদ এবং দুঃখজনক করুণাময়ী কথা ওনার ফ্যামিলিকে আমি সমবেদনা জানাচ্ছি। কারণ আমি ফ্যামিলিকে আর একটা এর সঙ্গে সঙ্গে অনুরোধ করবো, সত্যটা সামনে আসুক, সাজা পাক, কিন্তু এটা রাজনীতি রং লাগাবে না। সব ক্ষেত্রে দেখুন অভয়াটাকে নিয়ে যেভাবে রাজনীতি করা হলো, পলিটিক্যাল নেতারা যেভাবে রাজনীতি করলো, সে যে কোনো পার্টি হোক না কেন, এর আমি তীব্র প্রতিবাদ প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি
অভয়ের মা বাবা বলছে যে সিবিআই উপরে রাস্তা দিয়ে সিবিআই এখন কেসটা ছেড়ে দিতে যাচ্ছে।
দেখুন, অভয়ার মা বাবা যদি বলে, এখানে পুলিশ প্রশাসন সিবিআই সব কিন্তু এক, কোনো কোনো সিবিআই হয়তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, পুলিশ হয়তো স্টেট গভর্নমেন্টের আন্ডারে, কিন্তু এক্ষেত্রে কোনো কাউকে সিবিআইকে বিশ্বাস করবে না, দুদিন পর কোর্টকে বিশ্বাস করবে না, দুদিন পর বলে পুলিশকে বিশ্বাস করবে না, তাহলে বিশ্বাসটা করবে কাকে? কারণ সাধারণ মানুষ দেখলেন যেভাবে জনতা কাঠা করলো, যেভাবে ডাক্তাররা জুনিয়র ফ্রন্ট যেভাবে একটা মানে বিচারের মানে তার মা বাবাকে বলেছিল, তো বাংলাকে বলেছিল, বাংলার জনতাকেও বলেছিল যে আমরা ওর বিচার পাইয়ে দেবো, কিন্তু বিচারের নামে যেভাবে করা হলো, মানে পয়সা তোলা থাকা যেভাবে করানো, এর আমি তীব্র প্রতিবাদ এবং অভয়ার বিচার আমি ন্যায্য ন্যায় দাবি করছি, এটাই আমার প্রতিবাদ। আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিটি এবং Ex-Commando. দুঃখজনক ঘটনা, একটা সরকারি হসপিটাল হয়েছে, অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয় ঘটনা। তার সঙ্গে সঙ্গে এটাকে নিয়ে যেভাবে রাজনীতি করালো, ডাক্তার জুনিয়র ফ্রন্ট যেভাবে পয়সা তোলা থেকে আরম্ভ করে যেভাবে বদনাম করলো একটা মৃতকে নিয়ে, একজন ধর্ষিতাকে নিয়ে সে মারা গিয়েছে, তাকে নিয়ে যেভাবে নিন্দানীয়ভাবে যেভাবে ওকে রাজনীতি রূপে এবং কাঠগড়ায় দাঁড় করে যেভাবে ওকে ইয়ে করা হলো, মানে অপদস্থ করা হলো, তার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রথম কথা, ডাক্তাররা দেখুন যখন আন্দোলন ছিল তখন পয়সা তোলালো এবং মন্দির মানে ইয়ে তার মূর্তি বানানো বিল, মেলা রকম বিল দিয়ে দেখলেন আমরা সোশ্যাল মিডিয়া মিডিয়ার মাধ্যমে জানালো এবং তাদের ওয়ে ওয়েবসাইটে দিয়েছিল, সেই ওয়েবসাইটে আজকে গায়েব। সেটার প্রতিবাদ আমরা করছি, এর আগেও করেছি এবং দেখেছেন। দেখুন একটা জিনিস জানি আমি, ভারতবর্ষের মধ্যে ডাক্তার, পুলিশ, সেনা, প্যারামিলিটারি এরা কোনো দিন ধর্মঘট করতে পারে না, ডিউটি করব না এই ধরনের কথা বলে যেভাবে ডাক্তাররা সাধারণ মানুষের চিকিৎসা না করে যেভাবে ওরা বিরতি রেখেছিল, কর্মবিরতি, এর আমি তীব্র প্রতিবাদ করেছিলাম, অনেক সোশ্যাল মিডিয়া তথা মিডিয়ার মাধ্যমে বলেছিলাম। এবং আজকে যে অভয়ার আজকে পর্যন্ত কোনো ন্যায় বিচার হলো না, এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার সরকার সেখান থেকে সেক্ষেত্রে বলেছে যদি সে অন্যায় করে সে সাজা হবে নিশ্চয় এবং ফাঁসির সাজা হবে। সেই ব্যাপারে একটা বিলও পাস করেছিল, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মান্যতা দেয়নি, এই দিক চলছে। এবং আমি একটা জিনিস বুঝতে পারছি না, আজকে যদি অভয়ার মৃত্যু নিয়ে যারা লড়াই করছিল তারা কোথায় গেল? নাম্বার এক। নাম্বার দুই, তারা ওয়েবসাইট কোথায় গেলো? নাম্বার তিন, তারা একের পর এক পোস্ট ডিলিট কেন করছে?
এতে কোনো খোঁজ নেই। যা কিছু হবে আজকে অভয়াকে হাতিয়ার বানিয়ে যেভাবে রাজনীতি রং লাগিয়ে কিছু বাম এবং অতি বাম সংগঠন যেভাবে নিন্দনীয় করে দিল, বাংলা তথা বাংলাকে বাঙালিকে বিশ্বের সামনে কুলচিত করলো, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি চাই অভয়া যে ধরনের মানে হয়েছে, যে ধরনের সরকারি হসপিটালের মধ্যে যেটা হয়েছে, এটা যেন কোনো বাংলা তথা পুরো ভারতবর্ষের মধ্যে এই ধরনের নৃশংস রেপ মানে রেপ করে হত্যা করা যেন জীবনে না হয়, এর আমি তীব্র প্রতিবাদ এবং দুঃখজনক করুণাময়ী কথা ওনার ফ্যামিলিকে আমি সমবেদনা জানাচ্ছি। কারণ আমি ফ্যামিলিকে আর একটা এর সঙ্গে সঙ্গে অনুরোধ করবো, সত্যটা সামনে আসুক, সাজা পাক, কিন্তু এটা রাজনীতি রং লাগাবে না। সব ক্ষেত্রে দেখুন অভয়াটাকে নিয়ে যেভাবে রাজনীতি করা হলো, পলিটিক্যাল নেতারা যেভাবে রাজনীতি করলো, সে যে কোনো পার্টি হোক না কেন, এর আমি তীব্র প্রতিবাদ প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি
অভয়ের মা বাবা বলছে যে সিবিআই উপরে রাস্তা দিয়ে সিবিআই এখন কেসটা ছেড়ে দিতে যাচ্ছে।
দেখুন অভয়ার মা বাবা যদি বলে এখানে পুলিশ প্রশাসন সিবিআই সব কিন্তু এক, কোনো কোনো সিবিআই হয়তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, পুলিশ হয়তো স্টেট গভর্নমেন্টের আন্ডারে, কিন্তু এক্ষেত্রে কোনো কাউকে সিবিআইকে বিশ্বাস করবে না, দুদিন পর কোর্টকে বিশ্বাস করবে না, দুদিন পর বলে পুলিশকে বিশ্বাস করবে না, তাহলে বিশ্বাসটা করবে কাকে? কারণ সাধারণ মানুষ দেখলেন যেভাবে জনতা কাঠা করলো, যেভাবে ডাক্তাররা জুনিয়র ফ্রন্ট যেভাবে একটা মানে বিচারের মানে তার মা বাবাকে বলেছিল, তো বাংলাকে বলেছিল, বাংলার জনতাকেও বলেছিল যে আমরা ওর বিচার পাইয়ে দেবো, কিন্তু বিচারের নামে যেভাবে করা হলো, মানে পয়সা তোলা থাকা যেভাবে করা হলো, এর আমি তীব্র প্রতিবাদ এবং অভয়ার বিচার আমি ন্যায্য ন্যায় দাবি করছি, এটাই আমার প্রতিবাদ। আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিটি এবং Ex-Commando.
বলছে অভয়ের মা বাবা বলছে যে সিবিআই টাকা খেয়েছে, টাকা সেটেল করেছে কুণাল ঘোষ।
এইগুলো ভিত্তিহীন কথাবার্তা বলে রাজনীতির রঙে ঢেলে গিয়েছে এবং মানে এখানে একটা রাজনীতির রং লাগাতে যাচ্ছে, সেই রাজনীতির মধ্যে পড়বে না, ওনাদেরকে সেটা শেখানো হয়েছে, সেটাই ওরা বলছে। অতএব এর আমি তীব্র প্রতিবাদ করছি। অভয়া নিশ্চয়ই মারা গিয়েছে, রেপিস্ট হয়েছে, সে অভয়া যেভাবে নির্লজ্জভাবে যাকে হত্যা করা হয়েছে তার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং হসপিটালের ভিতরে আমি রাজ্য সরকার এবং যারা প্রশাসন লেভেলে আছে সকলকে আমি অনুরোধ করবো এই ন্যায় ন্যায় বিচার পাক, কোর্টের কাছে অনুরোধ করবো ন্যায় বিচার পাক, এবং যেটা এই অভয়ার মা বাবার সঙ্গে হয়েছে, অভয়ার সঙ্গে যেটা হয়েছে সেটা যেন পশ্চিমবাংলার ডাক্তার তথা কোনো মহিলার সঙ্গে এরকম না হয়।
কুণাল ঘোষ তো মামলা করেছে অভয়ের বাবার নামে এই মন্তব্য করার কারণে।
কুণাল ঘোষ মামলা করা যেটা পলিটিক্যাল ইস্যু, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না এবং আমি জানি পলিটিক্যাল ইস্যুর মধ্যে আমি ঢুকি না, তবে ন্যায় বিচার পাক অভয়া, এটাই আমি চাই।